সারা বাংলার জিয়া সৈনিক
বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল হককে জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটিতে স্বাক্ষর ক্ষমতা প্রদান সহ 37 সদস্যের কমিটিতে নতুন করে আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে জেলা যুবদলের আহ্বায়ক, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আবুল মনসুর শওকত ও জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এবং সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান দেওয়ান জয়নুল জাকিরিন সহ অন্যান্য তিনজনকে যুক্ত করায় অভিনন্দন জানিয়ে বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ রাজু আহমদের নেতৃত্বে বিশ্বম্ভরপুর উপজেলা সদরে বুধবার দুপুরে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। পথসভায় বক্তাগণ সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমদ মিলন ও অ্যাডভোকেট আব্দুল হকের বলিষ্ঠ নেতৃত্বে দুর্বার গতিতে বিএনপির এগিয়ে যায় প্রত্যাশা ব্যক্ত করেন।
সুনামগঞ্জ জেলার আহ্বায়ক বারবার নির্বাচিত এমপি জনাব কলিমুদ্দিন আহমদ মিলন ও বর্তমান সদস্য সচিব অ্যাডভোকেট জনাব আব্দুল হক সাহেব, এই নেতৃত্বে এই যে কমিটি সুনামগঞ্জ জেলা এখন হয়েছে, ইনশাল্লাহ এখন এই কমিটি দুর্বার গতিতে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা। বিশ্বম্ভরপুর পক্ষ থেকে অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।